हमारे देश के सामने बहुत सारी चुनौतियां हैं, चाहे व्यक्ति हो चाहे देश हो।
রাজনীতির ব্যস্ততার মধ্যেই বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত নতুন সিনেমা ভারত ভাগ্য বিধাতা'এর শুটিং শুরু করেছেন। অভিনেত্রীর নিজস্ব প্রোডাকশন হাউস মণিকর্নিকা ফিল্মস এই ছবিটি প্রযোজনা করছে। ইনস্টাগ্রামে প্রোডাকশন হাউসের পক্ষ থেকে ছবি শুরুর খবর জানানো হয় এবং অনুরাগীদের সঙ্গে শেয়ার করা হয় যে শুটিং এখনও চলছে। ছবিটির পরিচালক হিসেবে কাজ করছেন মনোজ তাপারিয়া। কঙ্গনা নিজেও তার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন, ছবির সেটে ফিরতে পেরে ভালো লাগছে। এই সিনেমার মাধ্যমে কঙ্গনা দীর্ঘ সময় পর বড় পর্দায় ফিরে আসছেন। নতুন ছবিতে কঙ্গনার অভিনয় ও নির্মাণ কাজের প্রতি দর্শকদের আগ্রহ ইতোমধ্যেই তুঙ্গে। বিশেষজ্ঞরা মনে করছেন, রাজনৈতিক ব্যস্ততার পর এই সিনেমা কঙ্গনার জন্য নতুন অধ্যায়ের সূচনা হতে পারে। ভারত ভাগ্য বিধাতা'র শুটিং শুরুর খবর প্রকাশের সঙ্গে সঙ্গে অনুরাগীরা কঙ্গনার নতুন ছবির জন্য উৎসাহ প্রকাশ করছেন। ছবিটি কবে মুক্তি পাবে তার নির্দিষ্ট তারিখ এখনও জানানো হয়নি। কঙ্গনাকে শেষবার দেখা গিয়েছিল ইমার্জেন্সি ছবিতে, যেখানে তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেছিলেন। তবে বক্স অফিসে সেই ছবি প্রত্যাশিত সাফল্য আনতে পারেনি।
धन्यवाद, सबको फिर से बहुत शुभकामनाएं।